আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি, ও কোনো রকম আছি ভাই।
নাম কি আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
মা রাখছে।
মা রাখছে। মা বাবা আছে আপনার?
বাবা বিয়া করছে, মা বিয়া বসে চলে গেছে।
ভাই বোন আছে?
ভাই বোন আছে, এখন যার যার মনে মনে শেষে আছে, আমি একা আছি।
আপনি একা আছেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার বিয়া হয়েছিল, তালাক হইয়া গেছে। আমার একটা বাচ্চা আছে 3 বছরের।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন বর্তমান?
আমি সেলাই মেশিনের কাজ করি ভাই।
সেলাই মেশিনের কাজ করেন। আপনার অন্য অন্য লোকের কাজ করেন নাকি আপনার নিজের গার্মেন্টসের কাজ করেন?
গার্মেন্টসে কাজ করি, গার্মেন্টসে।
এটা কি মাসিক বেতন নাকি প্রতিদিনের টাকা প্রতিদিন দেয়?
প্রতিদিনও দিয়া দেয়, আবার কত সময় মাসেও দেয়।
আচ্ছা আচ্ছা। এতে কি আপনার সংসার চলে? আপনি চলতে পারেন?
আমি ভাই চলতে পারি, মোটামুটি চলতে পারি ভাই, কিন্তু আমার একটা জীবন সঙ্গীর দরকার। খাওয়ান খরচ তো নিজেরটা নিজে চলা যায় কাজকর্ম কইরা, কিন্তু আমার দরকার একটা জীবন সঙ্গীর, যে আমি বিয়া শাদী বসবো। একা জীবন তো আর মানুষের কাটে না। আমি এইটা নিয়ে আশা নিয়ে আইছি। আমি মানুষের কাছে হেল্প সহযোগিতা চাই না। আমি চাই যে একটা আমার জীবন সঙ্গী, যে আমার কষ্টের জীবন থেকে আমার উদ্ধার করবে, এটা আমি চাই।
আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চার বয়স চলে কত?
আমার বাচ্চার বয়স 3 বছর।
বাচ্চার বয়স 3 বছর। তো এই যে বাচ্চা বাবা চলে গেল, এখন কি ডিসকাস হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, তালাক হয়ে গেছে, উনি আর একটা বিয়া করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আমি ইউটিউব চ্যানেলে আইছি যে একটা ভালো মনের মতো মানুষ যদি পাই। আমাদের গ্রামে এক মহিলা প্রতিবেদন করছে, ভালো একটা মনের মতো মানুষ পাইতে বিয়া শাদী বইসা তার জীবনটা অনেক সুন্দর হয়েছে। না, আমিও অনেক আশা নিয়ে আইছি প্রতিবেদনের মাঝে। আমি হেল্প সহযোগিতা চাই না, আমি চাই একটা সুন্দর মনের মানুষ যে আমার এই কষ্টের জীবন থেকে আমার উদ্ধার করবে, বিয়া শাদী করবে। আমি এটা নিয়েই প্রতিবেদনের মধ্যে আসছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী। তো এই যে এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক মতোই কথাবার্তা বলবো। আমি চাই একটা ভালো মনের মতো মানুষ। আমার একটা ইমো ফোন আছে, আমার ফোনটা আমি ঘর ভাড়ার জন্য 2 মাসের ঘর ভাড়া আটকে যাওয়া বাড়িওয়ালির কাছে বন্দুক রাখছি। কেউ যদি আমার সাথে ভিডিও কলে কথা বলতে চায়, আমার ফোনটা আমার ছাড়াই দিলে আমি তার সাথে ভিডিও কলে কথা বলবো। আমি সিম টিম সব বন্ধ করে দিব, সে যদি আমার ব্যবস্থা করে দেয়।
তো প্রিয় দর্শক, এই তানিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি রাজশাহীর গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেল আসছে। উনি জানতে পারছে যে ওনার পাশের বাড়ির একজন ব্যক্তি ইউটিউব চ্যানেল থেকে যে মনের মানুষ পাইছে, উনি এটা দেখে ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান, বা অনেকে বাচ্চা কাচ্চা হয় না বা বাচ্চা কাচ্চা নাই, বাচ্চার প্রতি অনেক মায়া, এরকম যদি কোনো ব্যক্তি থাকে তাহলে আপুর বাচ্চা আছে বা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর নাম্বারটি হচ্ছে 01712306971। নাম্বারটা আমি আবারও বলছি, 01712306971। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।